ফের ভুয়ো ভোটারের হদিশ মিলল দক্ষিণ ২৪ পরগনার ক্যানিংয়ের নিকারিঘাটায়। এবার কাকা শ্বশুর জয়নাল গাজীকে বাবা সাজিয়ে ভারতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগ শফিক গাজী নামের এক বাংলাদেশির বিরুদ্ধে। SIR আবহে থানা ও নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন বৃদ্ধ জয়নাল গাজী।
আমি বলি তো আমি বাবা হব কেন? তোমার শ্বশুর বাবা হবে কেন? চা শ্বশুর বাবা হবে কেন?
আপনার কি কাগজপত্র নিয়ে কি কি বানিয়েছে?
আমার কাগজপত্র নিয়ে ওরা ভোটার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে আমার বাবা সাজিয়েছে। থানায় অভিযোগ করেছি, নির্বাচন কমিশনে অভিযোগ করেছি।
জানা যাচ্ছে, বেশ কিছু বছর আগে বাংলাদেশ থেকে এদেশে আসার পর দিল্লিতেই থাকতেন শফিক। সেখানেই সালেমা গাজীর সঙ্গে পরিচয় হয় ও বিয়ে করে চলে আসেন ক্যানিংয়ে। ভারতে এসে ভোটার কার্ড, আধার কার্ড সহ সমস্ত পরিচয়পত্রে কাকা শ্বশুর জয়নাল গাজীকে নিজের বাবা বলে উল্লেখ করেছেন। বছর খানেক আগে বিষয়টি জানতে পেরে ক্যানিং থানায় লিখিত অভিযোগও দায়ের করেছিলেন জয়নাল, কিন্তু কোনো লাভ হয়নি। SIR আবহে নতুন করে নির্বাচন কমিশনে অভিযোগ জানানোর পাশাপাশি ক্যানিং মহকুমা শাসকের দপ্তরেও অভিযোগ জানিয়েছেন জয়নাল গাজী। যদিও শফিকের স্ত্রী সালেমা গাজীর দাবি, জয়নাল গাজী শফিকের বাবা, সম্পত্তিগত বিবাদের জন্য তিনি মিথ্যে অভিযোগ করছেন।
যতক্ষণ আমার বাবা বেঁচে ছিল ততক্ষণ এই ছেলের সঙ্গে বিয়ে থাওয়া দেওয়া সব জয়নাল গাজী করেছে। জয়নাল গাজী ডকুমেন্টস করে দেওয়া সব শফিক গাজীরই করে দিয়েছে। যদি জয়নাল গাজী না হেল্প করবে তাহলে কিসের জোরে আমি শফিক গাজী বা এতদিন আছে বা আমি আছি, আমার ফ্যামিলি কিভাবে আছে? মা মরে গেছে, বাবার জায়গা নিয়ে ভাই ভাই ঝামেলা ঝগড়া হয়েছে, এটা নিয়ে বাবার জায়গা নিয়ে আর আমার চাচাদের ঝগড়া আছে। আমি এসে সব ঝামেলার মধ্যে নিয়ে গন্ডগোল করতে চাই না, কেউ কারোর কিছু কেড়ে খেতেও যাচ্ছি না। বলতে ও প্রথম অনেকদিন আগে মেলা দিন আগে চলে এসেছে, ডকুমেন্টস টকুমেন্টস সব কিছু এখানে আছে। ওর বাবা হলো জয়নাল গাজী, এবার কি করবে করবে, ফুটানি করেনি। এখন জয়নাল গাজীর টাকাগুলো খেয়ে কি ভুলে গেছে?
একই সঙ্গে ভুয়ো পরিচয়পত্র তৈরিতে মোটা টাকা লেনদেনের বিষয়টিও সামনে আনেন শফিক গাজীর স্ত্রী। কার্যত অভিযোগ স্বীকার শফিকের স্ত্রীর। ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি। পাল্টা আক্রমণ শানিয়ে পদ্ধতি মেনেই কাজ হবে দাবি ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লার।
এটা শুধু ক্যানিংয়ে নয়, এটা তো একটা ঘটনা। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ শফিক গাজী পশ্চিমবঙ্গে অবৈধভাবে ঢুকে গেছে। আর এদের এই যে ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি তৈরি হয়েছে এই সমস্ত তৃণমূল নেতাদের মদতে।
SIR হচ্ছে, তার নিয়ম কানুন অনুযায়ী তার যা পদ্ধতি আছে সেগুলো হবে। কিন্তু এই যে বিজেপি এখন তৃণমূল কংগ্রেসের ভূতটা দেখছে, তবে SIR এর মধ্য দিয়ে আমার বিজেপি আগামী দিনে যে পুরোপুরি বাংলা থেকে বিশ্রাম নেবে সেটা খুবই পরিষ্কার।
ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছেন শফিক গাজী। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মিলেছে ভুয়ো ভোটারের হদিশ, বিশেষ করে সীমান্ত এলাকাগুলিতে। ভুয়ো নথি তৈরিতে সাহায্য করল কারা? ঘটনায় স্বাভাবিকভাবেই সরকারি আধিকারিকদের ভূমিকা প্রশ্নের মুখে। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.